নবীজির মানে সন্তুষ্টির জন্য এই কাজটার দ্বারা ওই মানুষটা মানুষের প্রিয় হয়ে গেল।
হুম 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 গুড, ওকে ফাইন। পড়া না?
কোন আলেম যদি কোনো
চালু, আমারটা চালু।
হুম, চালু করো।
ইমাম সাহেব হুজুর কোনো মুসল্লিকে কিছু বলেন নাই, কিন্তু সে মনে মনে চিন্তা করিয়া ইমাম সাহেব হুজুর এইটা প্রয়োজন, যদি প্রয়োজনটা পূরণ করে, বলেন ইমাম সাহেব হুজুরের ছেলেটা খুশি হয়ে যায় না, দোয়া কি আর মুখ দিয়ে করা লাগে?
রেডি। আরে শালার মাস্টার,
এইরকম মেম্বার বানাই দিল। নবীজি প্রথম জুমায় ওই মেম্বারের উপরে বসলেন, খুতবা দেওয়া হইল।
এটা একটা শর্ট নেওয়া উচিত ছিল,
তো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের খাদেম, সে সবসময় সাথে থাকতেন।
বুঝছো?
হযরত আনাস বলে, আমি তো হুজুরের একে পায়ের কাছে বসা। নবীজি যখন মেম্বারে দাঁড়ায় খুতবা দেওয়া শুরু করছেন, খুঁটি মা হারা শিশুর মতন কান্নার আওয়াজ আসে। এদিকে তাকাই ওদিকে তাকাই, এখন হুজুর তো নাই, এত কান্না কান্দে কেন, কান্দে। আমরা সাহর করতে পারলাম না যে কান্নার আওয়াজটা কোন দিক থেকে, কে কান্দে।
বালতিটা নামাইতে পারলো না।
নবীজি খুতবা শেষ করে নেমে ওই খুঁটিটার গায়ে আদর করেন, হাত বুলায়।
হ্যালো হ্যালো
বাচ্চারকে যেমন আদর করে, বাচ্চা যদি কাঁদতে থাকে বাবাই যেমন হাত বুলায় একটু কান্না থামাইতে চায়, নবীজি ওই খুঁটির গায়ে হাত বুলে আদর করে, কান্না থামাইতে চায়, কিন্তু খুঁটির কান্না থামে না।
হ্যালো হ্যালো,
নবীজি বলে, বলো তুমি কান্দো কেন? নবীজির সঙ্গে কথা বলা আরম্ভ করে দিল খুঁটিতে, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকদিন জুমার দিন আপনি আপনার পিঠ মোবারক আমার গায়ের সঙ্গে লাগাইয়ে খুতবা দিতেন, আমি বড় আনন্দিত হইতাম।
কথা কন না কেন? জেতা মানুষের বাইশ।
মেম্বার তৈয়ার হয়ে গেছে, আর কোনোদিন আপনি আমার পিঠ গায়ের সঙ্গে পিঠ লাগাবেন না, এই দুঃখের বেদনায় আমি কান্দি। আল্লাহ, কি মহব্বত নবীজিকে একটা খেজুরের খুঁটি, সুবহানাল্লাহ, চিন্তা করা যায়? আল্লাহ রসুলকে কি মহব্বত করলো এটা চিন্তা করেন তো। হ্যাঁ, ওই একটা গজলে কয়, আমরা যে তার আদরের উম্মত, তাই না? নবীজি আমার আল্লাহর দোস্ত, নবীজি আমার দোস্ত কার? নবীজি আমার আল্লাহর দোস্ত, আখিরি নবী, আমরা যে তার আদরের উম্মত। কেমন উম্মত বলেন? আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি?
থাক, সমস্যা নেই।
বড় দামি কথা, গজলের মধ্যে কয়ে গেছে, কথাটা তো একটা আসল কথা, কি ঠিক কি না?
এই স্যার একটু আসতে দেন।
কি করলাম? নবীজি বলে, খুঁটি কেন কান্দো বলো? খুঁটির জবাব আসলো, নবীজি বড় খুশি হয়ে গেলেন। তার কান্দা থামানোর জন্য বলে, তুমি কি চাও? আমি যদি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ কবুল না করিয়া পারবেন না। আমি যদি দোয়া করি আল্লাহ তোমাকে জীবিত খেজুর গাছ বানাইয়ে দেবেন, তুমি জীবিত খেজুর গাছ হয়ে যাবা, তোমার ভিতরে ফল আসবে। আমি যদি দোয়া করি কিয়ামত পর্যন্ত তোমার হায়াত হবে, তুমি বেঁচে থাকবা। কিয়ামত পর্যন্ত আমার উম্মত মদিনায় আসবে, তোমারে দেখবে, তোমার কত সম্মান হবে, তোমার একটা ফল নেওয়ার জন্য সারা দুনিয়ার মানুষ উদ্গ্রীব থাকবে। তুমি কি এই সম্মান চাও? কয়, না, এটি আমি করব। দেখেন যে কি সম্মানের কথা, কিন্তু আমি এ করব। হে আল্লাহর রসুল, আমি জানি আপনি দোয়া করলে হবে, কিন্তু এতে আমার কি লাভ হবে? দুনিয়া কয় দিনের? দুনিয়া তো অস্থায়ী। দুনিয়া কি অস্থায়ী? এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে। দুনিয়া যখন ধ্বংস হয়ে যাবে তখন আমিও তো ধ্বংস হয়ে যাব, আমিও বিলীন হয়ে যাব, আমার এই সম্মান থাকবে না। নবীজি আরো আশ্চর্য হয়ে গেল, কি চাও তাহলে তুমি? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার মন চায় আপনি যেই জান্নাতের মধ্যে থাকবেন ওই জান্নাতে আপনার দরজার সামনে একটা খেজুর গাছ যদি আমি হইতে পারতাম, আবাদান আবাদান কালের জন্য আপনাকে আমি দেখতাম, আপনি আমারে দেখতেন, কতটা মজার হইত। জোরে কান সুবহানাল্লাহ। তাহলে নবীজির সাথে এই খেজুর গাছটা বেহেশতে যেতে চায়, নবীজির সাথে নবীজির মহব্বতে এমন পাগল খেজুর গাছটা ও নবীজির সঙ্গে বেহেশতে যেতে চায়। তা আমরা নবীজির আদরের উম্মত, আমাদের মনে চায় না যে নবীজির সঙ্গে আমরা একটু বেহেশতে যেতে পারতাম? কি চায়? চায় নবীজির সঙ্গে বেহেশতে যেতে মনে চায়? বলেন কার কার চায় একটু দেখি হাত দেখাই দেখেন। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করিও। তা নবীজির সঙ্গে বেহেশতে যাইতে পারলে কোনো হিসাব নিকাশ হবে না, কোনো কিছু জিজ্ঞাসাই হবে না, বিনা হিসাবে নবীজির সঙ্গে যাচ্ছে, ফেরেশতারা তো জিজ্ঞেস করার সাহসই পাবে না। কথা ঠিক না? ওগো আমার ভাইরা, নবীজির পাগল উম্মত কিন্তু নবীজির সঙ্গে বেহেশতে যাইতে চায়, আর কিছু চায় না।
ওস্তাদ হ্যালো, দোকানে
সুবহানাল্লাহ।
1 ঘন্টা।
তো বলতেছিলাম, ঈসা নবী তো কুম বিইজনিল্লাহ কইয়া মানুষ মরা মানুষকে জিন্দা করতেন, আর আমার নবী মরা খেজুর জিন্দা করিয়া কথা বলছে।
হুম, বন্ধ হওয়ার পরে ওই একটা পাঙ্গাস মাছ কাটতে ভিডিও
মুজিজা কারটা বেশি? একটা দুইটা না, হাজার হাজার। আসমানের চন্দ্র আঙ্গুলের ইশারায় দ্বিখণ্ডিত হয়ে যাওয়া, এটা কি কোন নবীর দ্বারা সম্ভব হয়েছে? এটা আমার নবীর মুজিজা। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এইরকম মুজিজা ছিল সীমাহীন মুজিজা। আমার নবীর সবচেয়ে বড় বড় মুজিজা ছিল কোরআন শরীফ। জোরে বলেন কি? সবচেয়ে বড় মুজিজা ছিল কোরআন শরীফ, নবীর মুজিজা সবচেয়ে বড় মুজিজা। এই কোরআন শরীফ আইজও আমাদের কাছে আছে না নাই? কিন্তু মুসা নবীর উম্মতের কাছে তার মুজিজা আছে, ঈসা নবীর উম্মতের কাছে তার মুজিজা আছে, কিন্তু আমার নবীর মুজিজা আমার কাছে, আপনার কাছে আছে। জোরে কান সুবহান। ভাইরা আমার, এই নবীজি যে এখনো দুনিয়াতে আছেন, হায়াতুন নবী, এর একটা প্রমাণ দিতে চাই। নবীজি এখনো দুনিয়ায় আছেন, এটার রুহানি প্রমাণও আছে, জাহিরি প্রমাণও আছে। রুহানি প্রমাণের মধ্যে যাদের রুহু সতেজ, রুহু তাজা, রুহানি চক্ষু যার আছে, তারা মদিনা মুনাওয়ারায় নবীজির একেবারে সরাসরি নবীজিকে দেখেছেন। অনেক রুহানি মানুষ নবীজির রওজার পাশে গেছেন, নবীজি হাত বের করে তার সঙ্গে মুসাফা করছে, এরকম ঘটনা আছে না নাই? ওলামায়ে কেরাম জানেন। আল্লাহ, তার মধ্যে আমাদের চিশতিয়া তরিকার ইমাম, যাকে আপনারা নাম জানেন মঈনুদ্দিন চিশতি, তাকে কি বলে? চিশতি বলে কেন জানেন? চিশতি বলে কেন জানেন? পীর সাহেব চরমোনাই বলে কেন? ওনার বাড়ি চরমোনাই গ্রামে। কি ইমাম বুখারী বলে কেন? ওনার বাড়ি বুখারায়। চিশতি এই জন্য বলে, ওনার বাড়ি চিশত নামক একটা শহরে। শহরটার নাম, গ্রামটার নাম হইল কি বলেন? চিশত। চিশত। এই গ্রামটা কোথায় তা জানেন? আফগানিস্তানে।
এ রেদওয়ান, একটু আসতে দাও ভাই।
আফগানিস্তানে হেরাত প্রদেশে একটা হেরাত নামক একটা প্রদেশ আছে বড়, সেই প্রদেশের একটা গ্রাম আছে চিশত। সেখানে বড় বড় আল্লাহ কিছু কুতুব জন্মগ্রহণ করছে। তার মধ্যে মঈনুদ্দিন চিশতি, আবু আবদাল চিশতি, এরকম অনেক অলি আল্লাহ গ্রামে জন্মগ্রহণ করছে।
চরমোনাইয়ের গ্রামে। আমরা জানি চরমোনাইয়ের সৈয়দ সাহাক রহমতুল্লাহ আলাইহি, কিন্তু তার আগে ওই গ্রামে আল্লাহর ওলি ছিলেন। তার নাম হইল আহসানুল্লাহ আব্দুল জব্বার আহসানুল্লাহ, যার নামে গ্রামের নাম হইল আহসানাবাদ। আপনারা শুনছেন না? চরমোনাই আহসানাবাদ, চরমোনাই আহসানাবাদ। এইরকম মঈনুদ্দিন ওই চিশত গ্রামে জন্মগ্রহণ করার কারণে গ্রামটার মর্যাদা বাড়িয়ে গেছে। এখন মঈনুদ্দিন চিশতি, আর তরিকার নাম চিশতিয়া তরিকা। আমাদের এই তরিকার নাম কি? চিশতিয়া তরিকা। যেমন বুখারী শরীফের নাম কিন্তু বুখারী শরীফ, বুখারী শরীফের নাম কি বুখারী শরীফ? বুখারী শরীফ লম্বা একটা নাম আছে, এ নাম যারা বুখারী বুখারী বলে তারাও জানে, কিন্তু বুখারী শরীফ বলে এই জন্য ওনার নামটা আল্লাহ এতভাবে কবুল করেছেন যে ওনার নামে কেতাবের নাম হয়ে গেছে। সারা দুনিয়ার মোমেন মুসলমানরা ইমাম বুখারী, ইমাম বুখারী, ইমাম। এই মঈনুদ্দিন চিশতি এই ভারতবর্ষের মানুষ, তখন আফগানিস্তান ও ভারতবর্ষের মধ্যে অন্তর্ভুক্ত ছিল, পাকিস্তানও ছিল, আফগানিস্তানও ছিল, বাংলাদেশও ছিল, সব মিলাইয়া হইল উপমহাদেশ ভারতবর্ষ। কথা বলছেন, বোঝেন নাই? এই বিরাট সাম্রাজ্যের 800 বছর শাসন করেছে মুসলমানেরা। জোরে কান সুবহান। 800 বছর, কত বছর? এর মধ্যে আওরঙ্গজেব বাদশাহ আলমগীর উনি একা শাসন করেছেন এই বিরাট সাম্রাজ্য 50 বছর। কত বছর? তিনি হাফেজ ছিলেন, মাওলানা ছিলেন, মুফতি ছিলেন, মুহাদ্দিস ছিলেন। উনি যে শাসন করেছেন, ওনার শাসন কার্য পরিচালনার যে সংবিধান ছিল, সেই সংবিধানটা এখনো বড় বড় মাদ্রাসায় সংরক্ষিত আছে। সেটার নাম হলো ফতুয়ায়ে আলমগীরি। কি নাম কি বলেন? ধরে গান। ওইটা হলো বাদশাহ আলমগীরের ভারতবর্ষ পরিচালনার সংবিধান। কি মনে করছেন? আজকে তো আমরা ভুলে গেছি যে মুসলমানরা আবার রাজনীতি করবে, আলেমের আবার রাজনীতি করবে কেন? এটা আশ্চর্য লাগে, আলেমের আবার রাজনীতি করবে কেন? মসজিদের ইমাম সাহেব আবার রাজনীতি করবে? চিন্তা করেন অবস্থা কি, কোথায় আমরা পৌঁছে গেছি। আচ্ছা, কোরআনে পাকের মধ্যে আমি তো তালাশ করে দেখি প্রায় আয়াতই রাজনৈতিক আয়াত,
কাটিয়ে দেবো? 12 মিনিট।
প্রায় আয়াত রাজনৈতিক আয়াত। আপনারা শুনেন আমার কথা।